এই যে জাহিদ, এই জাহিদ, জাহিদ বসে থাকতে চায় না, সে বলতো আমি উঠতে চাচ্ছি, সে আমাকে ধরছে, সে উঠতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, জাহিদ আসছে ফেনী থেকে, বয়স হচ্ছে 2 বছর। ও কিন্তু বসতে পারে না, বসলে পড়ে যায় এবং কি সোজাই দাঁড়াইতেও পারে না। আমরা ফিজিওথেরাপি দিয়েছি, প্লাস হচ্ছে এখন একটা অয়েল ম্যাসেজ দিব আমরা ওকে, natural Dr. Ortho pain relief oil দিয়ে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছি আমরা। তো আমরা এটা ওনাকে অয়েলটা দিব, পাশাপাশি ব্যায়াম যেভাবে করে সেভাবে আমরা দেখাই দিব ওকে, ঠিক আছে? অয়েলটা দিয়ে ওকে ম্যাসেজ করাবেন, অয়েলটা দিবেন, দিয়ে প্রত্যেকটা তার টেন্ডন আছে, এই যে রগ আছে না, রগে দিয়ে মালিশ করে দিবেন ওকে। হ্যাঁ, রগ অনেক শক্ত, এই যে তার রগটা কিন্তু, এটা কিন্তু অনেক টাইট, দেখছেন? এই যে তার রগটা কিন্তু অনেক টাইট হয়ে গেছে, সে কিন্তু পাটা সোজা করতে পারে না। তো এখানে অয়েলটা দিবেন ওকে। সে ব্যথা পায়, ব্যথা পাইলে কোনো সমস্যা নেই, তাকে আস্তে আস্তে ব্যায়ামটা করাবেন ওকে, ঠিক আছে? এবং কোমরও তার অয়েলটা কয়েক ফোঁটা দিয়ে অয়েলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে টেন্ডন যেটা সেটা কিন্তু কোমর থেকে আসে, তখন কোমরটা আস্তে আস্তে তাকে ম্যাসেজ করে দিবেন। হ্যাঁ, তখন এই যে রগটা যখন আপনি ব্যায়াম করাবেন তখন রগটা আস্তে আস্তে শিথিল হয়ে যাবে। শিথিল হয়ে গেলে তখন এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়লে আপনার বাচ্চা তখন মুভমেন্ট করতে তাড়াতাড়ি পারবে, ঠিক আছে? প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত আপনাকে আস্তে আস্তে করবেন। এরপর যখন আপনি দেখতেছেন ইমপ্রুভ হচ্ছে না, তখন আস্তে আস্তে আরো 30 মিনিট পর্যন্ত আপনাকে অগ্রসর করতে হবে।